আহলে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোঁকা দিচ্ছেন। আহলে হাদিস এ শব্দটা খারাপ না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফি। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি।
কিন্তু শব্দটা নিয়ে আজ ধোঁকা দিয়ে বোকা বানিয়ে অনেকে,
এটা মিথ্যা কথা।
বারবার বলছে নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত।
নবীর হাদিস মানা কোনো সুযোগ নেই, মানতে হবে নবীর সুন্নাহ। এই কথা বললেন না?
বিশ্বনবীর হাদিস যদি কেউ বলে আমি হাদিস মেনে চলবো, আমি আহলে হাদিস, আমি সহিহ হাদিস ছাড়া কিছু মানি না, তাহলে আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে।
বানিয়ে বানিয়ে কথা কেন বলতেছেন? আমি যদি বিশ্বাস করি তো আমার তো ইমান হারা হয়ে যাব। বানাই বানাই কথা বলতেছেন, আপনি তো মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, 100% পথভ্রষ্ট।
আবার চমৎকার করে কোরআন হাদিস থেকে দলিলও দিচ্ছে। কি দলিল? বলছে আল্লাহ রাসূল কোথাও হাদিসে হাদিস মানার কথা বলেনি। যখন আপনি বলবেন কেন, ওই যে মিশকাতে হাদিসটা আছে 186 নম্বর হাদিস, মুয়াত্তা মালিক 1594 নম্বর হাদিস, মুরসাল সনদে এসেছে এবং এটা মুস্তাদরাক হাকিমে হাসান সনদে এসেছে। তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম, এক কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন, ওয়া সুন্নাতে রাসূলি, রাসূলের সুন্নাত বলেছে, হাদিস তো বলেনি। তাই আমরা আহলুস সুন্নাহ, আহলু হাদিস না, আহলে হাদিস না।
নাম নিয়েছে আহলে হাদিস। আপনাকে বলা লাগবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনি আহলে হাদিস দাবি করতে পারবেন।
নগদ মিথ্যে।
এক শ্রেণীর মানুষ অভিযোগ করছে কি করছে না? করছে। আবার তারা দলিল দিচ্ছে, 2 নম্বর দলিল সুনান তিরমিজি কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর 2676। আল্লাহ রাসূল বলছেন আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, আমার উম্মত বড় বড় মতনৈক্য মতভেদ করবে। তখন আল্লাহ রাসূল বলছে ফালাইকুম বিসুন্নতি, তখন তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো। বলছে এই যে আল্লাহ রাসূল সুন্নাতকে ধরার কথা বলছে, হাদিস ধরার কথা বলে নাই। ভাই কথা বুঝতে পারছেন? তাদের যে অভিযোগ এটা দলিল ভিত্তিক, কারণ আল্লাহ রাসূল সত্যি সুন্নাত মানতে বলছে, সুন্নাতকে আঁকড়ে ধরতে বলছে, এখানে হাদিসকে আঁকড়ে ধরতে বলছে না। তাদের দাবি। 3 নম্বর তারা যুক্তি দিচ্ছে এবার হাদিস মানা যাবে না, তার যুক্তি কি জানেন? বলছে হাদিস হলেই যে মানতে হবে এটা সঠিক কথা নয়। কারণ ইমাম বুখারী সহিহ বুখারী 224 নম্বর হাদিস নকল করেছেন যে আল্লাহ রাসূল একটা নোংরা স্তূপের ধারে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এখন হাদিস যদি মানতে হয় আহলে হাদিসকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরতে হবে।
একবার একটা ডাস্টবিনের কাছে গেলেন, ময়লা স্তূপের, শরীরে ময়লা লেগে যাবে, এই জন্য তিনি দাঁড়িয়ে প্রসাব করলেন। এটাও সহিহ হাদিস। এখানে আলেম নেই?
সহিহ হাদিস এটা। এখন যদি মনে করেন নবীর হাদিস, আমিও দাঁড়িয়ে প্রসাব করব, আপনার কান ধরে চড় দেওয়ার দরকার না।
না, এটা মিথ্যা কথা।
আল্লাহ আলেমকে বলবে, আলেম তুমি জাহান্নামে যাও।
ভাই বলছে কি বলছে না? কথা বলেন। আরেকজন হুজুর ও আবার যুক্তি দিয়ে বলছে সহিহ বুখারীর মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণনা আছে, আল্লাহ রাসূলের 9 জন অথবা 11 জন বিবি ছিল, তারা বিয়ে করেছে। এখন আহলে হাদিসরা কেন 2-3টা বিয়ে করে? 11টা করে দেখা।
এমন এমন হাদিস আছে যেগুলো আপনি মানতে পারবেন না। কি কথা বলেন না কেন? রাসূলের হাদিস হচ্ছে, রাসূল বিয়ে করেছিলেন কয়টা? আপনি পারবেন?
ভাই অভিযোগ আছে না নাই? কথা বলেন। ওই যে বুখারী বুখারী করে আহলে হাদিসরা লাফাই, তো বুখারীর মধ্যে তো আছে আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছে, বুখারীর মধ্যে তো আছে আল্লাহ রাসূল 11টা বিয়ে করেছে, তো আহলে হাদিসরা কেন 11টা বিয়ে করে না? ভাই জবাব লাগবে কি লাগবে না? কথা বলেন। আমার জবাব টিট ফর ট্যাট, অ্যান্টিভেনাম। প্রথম জবাব, ওই হুজুরকে জিজ্ঞেস করেন, হুজুর হাদিস মানে কি? তো আল্লাহ রাসূলের কথা, আল্লাহ রাসূলের কাজ, আল্লাহ রাসূলের সমর্থন, মুসলিম উম্মার ইজমা আছে। আরো কিছু শাখাগত অনেক মুহাদ্দিসগণ বলেছেন তো রাসূলের কথা, কাজ, সমর্থন। হুজুরকে বলেন, হুজুর সুন্নাত মানে কি? হুজুর বলবেন আল্লাহ রাসূল যে কর্ম করেছেন, যে কাজ করেছেন, এটাই সুন্নাত। হুজুরের দাবি করে কি হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। কথা বুঝতে পারছেন ভাই? কথা বুঝতে পারছেন? সুন্নাত কাকে বলে? আল্লাহ রাসূল যে কাজ করেছেন এটাই সুন্নাত। ওরা দাবি কি করছে? হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। এবার হুজুরকে অ্যান্টিভেনাম দেন, হুজুর আপনি যে বললেন সুন্নাত তাহাকেই বলা হয় যে কর্ম আল্লাহ নবী করেছে, এটাই সুন্নাত। আপনি যদি সুন্নাত মানার দাবিদারি হন তো আল্লাহ রাসূল 11টা বিয়ে করেছে, হুজুর তুমি 11টা বিয়ে করো, আমি কেন করব? আল্লাহ রাসূলের কর্মই তো সুন্নাত রে বাবা। তো আল্লাহ রাসূলের যে কর্ম করেছেন এটাই তো সুন্নাত। সুন্নাত মানে তো এটা। তো সুন্নাত মানার দাবিদার তুমি, আমি তো না রে বাবা। তাই বিয়ে যদি করতে আগে তুমি করো, আমরা পরে লাইনে আছি। আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছেন, এটা কর্ম তো, আর কর্মটাই তো সুন্নাত। তো বাবা তুমি দাঁড়িয়ে পেশাব ফিরো, আমাকে বলো কে? কথা বোঝেন নাই ভাই? উনাকে 3 নাম্বার আবার জবাব দেন, হাদিস যদি মানা না যায় সুন্নাত মানতে হবে, তো তাকে বলুন জান্নাতের যে বর্ণনা আল্লাহ রাসূল দর্শন করে এসে বলেছে, এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের? কথা বলেন, এগুলো হাদিসের অন্তর্ভুক্ত। বেটা তুমি হাদিস মানবা না সুন্নাত মানবা? তো আল্লাহ রসুল যে জান্নাতে বর্ণনা বলেছে এই হাদিসগুলোকে অস্বীকার করে দেখো। আল্লাহ রসুল কিয়ামতের আলামত প্রসঙ্গে যেসব বর্ণনা করে গেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের অন্তর্ভুক্ত?
এগুলো হাদিসের অন্তর্ভুক্ত, আল্লাহ রাসূলের বলা কথা। এই কথা এগুলো আসলে কর্ম করে দেখিয়েছেন নাকি কিয়ামত কিভাবে হচ্ছে? না, এটা কর্ম না, এটা বলেছেন, মানে এটা হাদিস। তো আল্লাহ রাসূলের হাদিস যদি মানা না যায় তো কিয়ামতের আলামত প্রসঙ্গে যেসব বর্ণনা এসেছে অস্বীকার করে দেখো। কবরের আযাব কেমন ভাবে হবে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত, অস্বীকার করেই দেখো। আল্লাহ রাসূলের শারীরিক গঠন কেমন ছিল, কেমন ভাবে চলতেন, কেমন ভাবে কথা বলতেন, কেমন ভাবে হেলান দিতেন, কি খেতেন, কি পড়তেন, কি ভালোবাসতেন, এগুলো কিসের অন্তর্ভুক্ত? হাদিসের অন্তর্ভুক্ত। হাদিস যদি মানান না যায় এগুলো অস্বীকার করে দেখো। কথা বুঝতে পারছেন? মানে এগুলো হাদিসকে অস্বীকার করা অনেকগুলো দল আছে। কিছু কিছু মানুষ শত্রুতা করে হাদিস অস্বীকার করতে চায়, আহলে হাদিসদের বিরোধিতা আচরণ করতে গিয়ে। কেন? তারা নিজেদের পরিচয় দিচ্ছে আহলে সুন্নাহ, আর আমরা বলছি আহলে হাদিস। তাই তারা বোঝাতে চাচ্ছে রে বাবা আসলে হাদিসের চাইতে সুন্নাতের গুরুত্ব বেশি। আমরা এই জন্য বলি যে পৃথিবীতে যত হাদিস আছে সমস্ত হাদিসের উপরে আমল করা সম্ভব, তবে সমস্ত সুন্নাতের উপরে আমল করা সম্ভব নয়। কেন বলেন তো ভাই? হুজুর মনে করছে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করার নামই শুধুমাত্র আমল, এ ব্যতীত কোনো আমল নাই। ভাই, আল্লাহকে ভয় করা এটা ইবাদত কি ইবাদত নয়? কথা বলেন। আল্লাহকে ভয় আমরা হাত পা দিয়ে করছি না অন্তর দিয়ে করছি? তাকদীরের প্রতি বিশ্বাস, এটা বিশ্বাস যে করছে এটা ইবাদত কি ইবাদত নয়? অন্তরের যেসব ইবাদতগুলো আছে, এই ইবাদতগুলো ইবাদত যেগুলো বিশ্বাস করা যায়, বিশ্বাস করলে তার হুকুমের প্রতি আমল করা হয়ে যায়। আল্লাহ রাসূল 11টা বিয়ে করেছে, এই হাদিসের প্রতি আমাদের বিশ্বাস আছে কি নেই? কথা বলেন। আমাদের আকীদা তিনি 11টা বিয়ে করেছে, এই যে বিশ্বাস করি, এই তো হুজুর আমল হয়ে গেল, নতুন করে আমল করার দরকার আছে? কথা বোঝেন নাই ভাই? তাই হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। এটা একটা নিকৃষ্ট কথা। হাদিসকে অস্বীকার করার জন্য মানুষের ব্রেনের মধ্যে অনেকগুলো কথা ঢুকে নেওয়া হচ্ছে। মনে রাখবেন, আহলে হাদিস এটা আজকের নয়, এই একদম আমাদের স্যার তিনি বিস্তারিত বিস্তীর্ণভাবে তিনি বিশেষ করে উপমহাদেশ কেন্দ্রিক আহলে হাদিসদের যে চ্যালেঞ্জিং মুহূর্তগুলোকে একদম তারা প্রতিহত করেছে, এগুলো আপনাদের সামনে পেশ করেছে। আমি শুধুমাত্র এতটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আহলে হাদিসের বিরুদ্ধে যত অভিযোগ করুক না কেন একটু ভালোভাবে চিন্তা করেন, পড়াশোনা করেন, দেখবেন প্রত্যেকটা অভিযোগ তাদের কাঁধে গিয়ে পড়বে। কেন আহলে হাদিস বিশুদ্ধ মানহাজ, তাদের দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আর কোরআন সুন্নাহর বিরোধিতা আচরণ করা মানেই ভাই কখনো হককে প্রতিহত করা যায় না।
আহলে হাদিস, আহল মানে ওয়ালা, আর হাদিস মানে হাদিস, আর হাদিস হাদিসকে বলা হয়, হাদিস কোরআনকে বলা হয়।
ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সবচাইতে ভালো হাদিস নাযিল করেছে। সবচাইতে ভালো হাদিস কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো হাদিস হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। তাহলে আহলে হাদিস মানে যারা কোরআনও মানে আর তারা হাদিসও মানে, কিন্তু কোরআন এবং হাদিসকে স্বাধীনভাবে বোঝে না। সাহাবায়ে কেরামদের দৃষ্টিভঙ্গিটা, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, সালাফদের দৃষ্টিভঙ্গি সামনে রেখে তারা বুঝে, সেজন্য তাদেরকে সালাফিও বলা হয়। এবার বোঝা গেছে, এরা হচ্ছে আহলে হাদিস। যদি খাঁটি এই আদর্শের অনুসারী হয় তাহলে আহলে হাদিস।
আহলে হাদিস বলতে কি বোঝায়? আহলে হাদিস বলতে বোঝানো হয় কোরআন এবং সুন্নাহর অনুসারী। হাদিস মানে কোরআন, হাদিস মানে সুন্নাহ। কোরআনে কারিমের আরেক নাম হাদিস। কোরআনে কারিমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক কোরআনকে হাদিস বলছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। এরকম অনেক আয়াতে আল্লাহ পাক কোরআনে কারিমকে হাদিস বলছেন। তো কেউ যদি বলে যে আমি আহলে হাদিস, হাদিসের অনুসারী, তার অর্থ হলো তিনি কোরআন এবং সুন্নাহর অনুসারী। তো প্রত্যেক মুসলমানই তো কোরআন সুন্নাহর অনুসারী। কোন মুসলমান যদি কয় যে না না আমি খবরদার, আমি কোরআন মানি না, সে কি মুসলমান? কেউ যদি কয় না আমি সুন্নাহ মানি না, সেও মুসলমান না। তাহলে প্রত্যেক মুসলমান কোরআন এবং সুন্নাহর অনুসারী। সুতরাং প্রত্যেক মুসলমানই আহলে হাদিস। আহলে হাদিস কোনো দল, ফেরকা, গোষ্ঠীর নাম না। প্রত্যেক মুসলিমেরই আরেক নাম, আহলে সুন্নাহ ওয়াল জামাতেরই আরেক নাম আহলুল হাদিস।
আলহামদুলিল্লাহ, আহলে হাদিসের ওলামা মাশায়েখ এদিক থেকে ভালো, তারা তাওহীদের ব্যাপারে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে খুবই ভালো। একজন আহলে হাদিস আলেম যখন আলোচনা করেন, এক ঘন্টার ভিতরে অন্তত 40 মিনিট তিনি গঠনমূলক আলোচনা করেন, শিরিকের বিরুদ্ধে বলেন, বেদাতের বিরুদ্ধে বলেন, বান্দার হকের কথা বলেন, হারাম হালালের কথা বলেন। আর হানাফি আলেম যখন বলে, তার এক ঘন্টার এক ঘন্টায় ঝগড়ার কথা বলে। ইল্লা মান রাহিমা রাব্বুক।
আহলে হাদিস ভাইয়েরাও সুন্দর নামকরণ করেছে, তারা তাদের মতো খেদমা করে যাচ্ছে। আর আহলে হাদিস ভাইয়েরা ওনারাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে যাচাই বাছাই করে বলেন, পড়েন, কথা বলেন, কিন্তু একটু কট্টর, অ্যাপ্রোচিংটা একটু স্ট্রং, ঠিক আছে? আহলে হাদিস ভাইদেরকে সুস্বাগতম জানাই যে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে, কিন্তু সবাই আমরা ভাই ভাই, আমরা আমাদের পারস্পরিক সম্পর্ক কেন নষ্ট করব? আমরা যারা মাযহাব মানি তারাও আপনাদের ভাই, আপনারা যারা আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছেন তারা আপনারাও আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই।
আহলে হাদিস নামে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায়। তারা নাকি চার মাযহাবের কোনটিরই অনুসরণ করে না। আহলে হাদিসে তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই।
আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ, রোজা ইত্যাদি ইমান আকীদা যেভাবে পোষণ করছে, ওটা সবটাই ঠিক আছে। আমলের দিক থেকে কিছু পরিবর্তন হয়তো ওরা একটা করতেছে, আমরা আর একটা করতেছি না, এইরকম। কিন্তু ফরজের ব্যাপারে এই ব্যতিক্রম হচ্ছে না। যেমন তারা হাত বাঁধে বুকে, আমরা বাঁধি নাভিতে। সুতরাং আহলে হাদিস ভাইরা যারা করছেন, এ সবটা হাদিস সম্মত, একটাও হাদিসের বাইরে নয়। আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে পারেন, হয় হানাফি, না হয় শাফি, না হয় মালিকি, না হয় হাম্বলি, এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন। আর এই চারটার একটাও যদি পছন্দ না হয়, না করেন, যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন, তাও আপনার শরীয়ত মানা হবে না। এমন কথা কোনো বিজ্ঞ, কোনো মুহাক্কিক আলিম বলবে না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.